হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সন্ধ্যা। সাথে আছি শেখ মোহাম্মদ নায়েব আলী। আমরা যারা প্রবাসে আছি, আজকের টিউটোরিয়ালটা মূলত তাদের জন্যই। আমরা যারা মিডল ইস্ট, গলফ কান্ট্রিতে অথবা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে আমরা যারা অবস্থান করছি, স্পেশালি আরবিক কান্ট্রিগুলোতে, এ সমস্ত কান্ট্রিতে সভা, সমাবেশ, মিছিল, মিটিং বা কোনো প্রকারের রাজনৈতিক কথাবার্তাও কিন্তু নিষিদ্ধ। কারণটা হলো এখানে হলো একনায়কতন্ত্র বা এখানে বংশ পরম্পরায় শাসন ব্যবস্থা এক ব্যক্তির হাতে বা একটা পরিবারের উপর নিয়ন্ত্রিত বা নিয়ন্ত্রণ করে থাকে। সো এই কারণে মধ্যপ্রাচ্যের মিডল ইস্টের বা আরবিক গলফ কান্ট্রিগুলোতে সকল প্রকারের মিছিল, মিটিং বা এমনকি আপনার ফেসবুক বা বিভিন্ন প্রকারের সোশ্যাল মিডিয়া, যে সমস্ত মিডিয়া আছে সেগুলোতে কিন্তু যেই দেশে থাকবেন সেই দেশ বিরোধী কোনো প্রকারের লেখালেখি করা যাবে না। সো এই কথাটা বলার মূল কারণটা কি, বর্তমানে কিন্তু ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেছে। সো আমরা অনেকেই প্রবাসে আছি বা বিদেশে আছি। সো আমরা অনেকেই যারা স্পেশালি যারা প্রবাসে থাকে তাদের চিন্তা চেতনা সবকিছুই কিন্তু সুন্দরভাবে পরিবর্তন হয়। যদিও সে অশিক্ষিত হয়, তারপরও তার ভিতরে কিন্তু উন্নত দেশে থাকার কারণে চিন্তা চেতনা সবকিছু কিন্তু উন্নত হয় এবং ভিতরে কিন্তু মনুষ্যত্ববোধ জাগ্রত হয়। সো তার এই ধারাবাহিকতায় কিন্তু আমরা অনেকেই আমাদের আবেগের বা অথবা আমাদের সততার কারণে আমরা কিন্তু ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, টিকটকে বিভিন্ন পোস্ট করে ফেলি বা করতে পারি। সো ইতিপূর্বে কিন্তু এরকম অনেক পোস্ট করার কারণে বা বিভিন্ন মিছিলের কারণে কিন্তু অনেক প্রবাসীরই অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। সো আমাদের সবার মধ্যেই বিবেক আছে এবং আমরা সবাই সত্যকে সত্য বলবো বা আমরা আমাদের দেশকে ভালোবাসবো বা আমরা মুসলিম হয়ে অন্য মুসলিম দেশকে ভালোবাসবো, এটা স্বাভাবিক এবং সর্বোপরি আমরা সত্যের পথে থাকবো। সো তারই ধারাবাহিকতায় আমরা আনফরচুনেটলি বা আমাদের আবেগের বশবর্তী হয়ে বা আমরা সত্যকে প্রকাশ করতে গিয়েই আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট করে থাকি। এই বিষয়টাতে আমাদেরকে একটু সাবধান হতে হবে, অবশ্যই সাবধান হতে হবে। কারণ যেহেতু আমরা প্রবাসে থাকি, আমরা এখানে আসছি কি জন্য? ইনকামের জন্য, পয়সা কামানোর জন্য, ফ্যামিলির জন্য, এবং অবশ্যই আমরা সত্যের পথে থাকবো। তো সেই ক্ষেত্রে এমন একটু আপনাকে একটু অ্যাঙ্গেলে বা আপনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করে হলেও আপনার নিজের পিছনের সাপোর্ট ঠিক রাখার জন্য বা আপনার ফ্যামিলিকে ঠিক রাখার জন্য আপনাকে এতটুকু স্যাক্রিফাইস করতেই হবে, আমাদেরকে এতটুকু স্যাক্রিফাইস করতেই হবে। আমরা কোনোভাবেই অসতর্কতা বা সতর্কতা বশত কোনো প্রকারের কোনো পোস্ট করব না ফেসবুক বা টিকটক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে, যেই পোস্টের কারণে আমাদের রিজেক্ট বা আমরা এখানে প্রবাসের কোনো সমস্যার সম্মুখীন হই। সো আপনারা যদি কেউ পোস্ট করে থাকেন, অনেক সতর্কতামূলক বা সাবধানতামূলক সংকেত চিহ্ন ব্যবহার করে আপনারা পোস্ট করুন, কারণ এই পোস্টের কারণে এমন হতে পারে আপনার কারণে আপনার ফ্যামিলির সমস্যার সম্মুখীন হয়ে গেল, তথা আপনার এখান থেকে রিজেক্টটা উঠে গেল। তো আমরা কেউ চাই না আমাদের রিজেক্টটা উঠে যাক। সো অবশ্যই আমরা সবাই সবার ফ্যামিলির দিকটা সব চাইতে আগে দেখব, ফ্যামিলি আগে, এরপর অবশ্যই আমরা মুসলিম, অবশ্যই আমরা মুসলিমদেরকে সাপোর্ট করব। তবে সেটা যদি রাষ্ট্রীয়ভাবে কোনো উদ্যোগ গ্রহণ করে অবশ্যই আমরা তখন সাপোর্ট করব, অথবা সরকার থেকে বলছে যে তোমরা সবাই আসো নামো, তখন আমরা অবশ্যই নামবো। অন্যথায় আমরা নিজেরা অতি আগ্রহ বা অতিমাত্রায় আগ্রহ প্রকাশ করে কোনো প্রকারের হয়তো বা কোনো প্রকারের সত্য বা মিথ্যা যেটাই হোক, আমরা কোনো আপডেট news বা যেগুলো নিষিদ্ধ সেরকম কোনো কিছু লেখালেখি করব না। এই বিষয় থেকে আমরা দূরে থাকব এবং এতে আমাদের লাভ, আমাদের দেশের লাভ বা আমাদের ফ্যামিলির লাভ। সো বন্ধুরা, এই বিষয়টা সবাই সচেতন থাকবেন এই ক্ষেত্রে। সো আজকের ভিডিওটা এতটুকুই, জাস্ট শুধু আপনাদেরকে বিষয়টা স্মরণ করে দেওয়ার জন্য আজকের ভিডিওটা। সো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।